নারীদের ক্রীড়া ও বিনোদনমূলক কর্মকাণ্ডে বাধা প্রদানের ঘটনায় অন্তর্বর্তী সরকারের উদ্বেগ ও নিন্দা। সাত কলেজ নিয়ে জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব, শিক্ষার্থীরা একমত হলে নামটি গ্রহণ করে চূড়ান্ত করা হতে পারে, জানালেন শিক্ষা উপদেষ্টা। বাদ মাগরিব আম বয়ানে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আমরণ অনশন, সড়ক অবরোধ। একুশে বইমেলা শুরু ১ ফেব্রুয়ারি, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়াশিংটনে উড়োজাহাজ ও হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ১৮ মরদেহ উদ্ধার। ফ্যাসিবাদী সরকারের সহযোগী হওয়ার অভিযোগে ছুটিতে পাঠানো হাইকোর্টের বিচারপতি শাহেদ নুরুদ্দিনের পদত্যাগ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ, দেশে গরিব মানুষ সবচেয়ে বেশি বরিশালে, কম চট্টগ্রামে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি, ৪.৫ মাসে ১৭৪ সাম্প্রদায়িক সহিংসতায় হত্যার শিকার ২৩ জন। ২০২৩ সালে পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপি পুড়িয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করা সালওয়ান মোমিকাকে সুইডেনে গুলি করে হত্যা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন, ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন করা শিক্ষার্থীদের ভিসা বাতিল করবেন ট্রাম্প।